This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক আজব খবর, অসাধারণ এক খবর, অদ্ভুত এক খবর। ভিখারিকে ভিক্ষা দেওয়ার অপরাধে গ্রেপ্তার এক যুবক। শুনতে অবাক লাগছে? অবাক লাগলেও এটাই সত্যি। এক ভিখারিকে 10 টাকা ভিক্ষা দেওয়ার অপরাধে গ্রেপ্তার হয়েছেন এক যুবক। ঘটনাটি ঘটেছে ইন্দোরে। জানা যাচ্ছে যুবক পেশায় এক গাড়ি চালক। ভিক্ষা দেওয়ার অপরাধে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এবছর জানুয়ারির 1 তারিখ থেকেই ভিখারি শূন্য করার পরিকল্পনা নিয়েছিল সরকার। সেই মতোই জারি করা হয়েছিল এই নির্দেশিকা। কিছুদিন আগে ভূপালকেও ভিখারি মুক্ত করার জন্য এক নির্দেশিকা জারি করা হয়। বলা হয় প্রকাশ্য রাস্তায় ভিক্ষে করা যাবে না এবং যদি কেউ ভিক্ষে দেন তাহলেও গ্রেপ্তার হবেন তিনি। ভিখারিকে কোনো জিনিস কিনে দেওয়াও অপরাধ। এক আধিকারিক জানান, 15 দিনের মধ্যে এই দ্বিতীয়বার আর এক ব্যক্তি গ্রেপ্তার হলেন। গত সোমবার ইন্দোরের লাসুডিয়া থানার অধীনে এক মন্দিরের সামনে বসে থাকা এক ভিখারিকে ভিক্ষা দিতেই ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। রাজ্য প্রশাসনের ভিখারি উৎখাত থাকার এক আধিকারিকের অভিযোগের ভিত্তিতেই এই এফআইআর দায়ের করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির 223 নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো ভিখারিকে ভিক্ষা দেন আর যদি সেই অবস্থা তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে ওই ব্যক্তির সর্বোচ্চ 1 বছরের কারাবাস এবং 5,000 টাকা জরিমানা হতে পারে, কিংবা আইনি নির্দেশে কারাবাস ও জরিমানা দুই হতে পারে অভিযুক্তের। প্রশাসনের ভিখারি উৎখাত থাকার এক আধিকারিক ফুল সিং সংবাদ মাধ্যমকে জানান, বিগত 6 মাসে ইন্দোর শহরে 600 জনকে ভিক্ষা করতে দেখা গেছে। এদের সকলকে বিহ্যাবের জন্য পাঠানো হয়েছে। 100-রও বেশি শিশুকে চাইল্ড কেয়ার ইনস্টিটিউশনে পাঠানো হয়েছে। ওই আধিকারিক আরও জানান, বেলুন বিক্রি বা ট্রাফিক সিগন্যালে কিছু জিনিস বিক্রি করার নাম করে ভিক্ষা করছিল শিশুরা। এমনকি madhyapradesh প্রশাসনের পক্ষ থেকে পুরস্কারও ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে, ইন্দোর শহরে যে ব্যক্তি এই ভিক্ষা করার কথা প্রশাসনকে জানাবে তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই মর্মে কেন্দ্রের Union Ministry of Social Justice এম্পাওয়ারমেন্টের অধীনে দেশের 10টি শহরকে ভিখারি মুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমার প্রশ্ন, তাহলে ভিখারিদের জন্য সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা কি? সরকারের পরিকল্পনা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। Aktu Khabar সঙ্গে আমি বাবলু শেখ।